কমার সারা শরীর শেষ করে দেবো ওকে, শেষ করে দেবো, সব শেষ করে দেবো,
হ্যাঁ, ওরে না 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 করে দিবি। হ্যাঁ,
উঠুন আপনি, উঠুন, ওখানে চলে আসুন,
শ্বাস শেষ করে দেবো,
ওখানে চলে যান আপনি,
ওইখানে বসুন, ওই মাঝখানটায়
শ্বাস করে দেবো, না
খতম কর দেগা। আচ্ছা
বসে যান, এখানে বসে যান।
শেষ করে শেষ করে দেবো।
আচ্ছা, তুই ওকে চিনতিস? তুই যখন বেঁচে ছিলিস তুই চিনতিস ওকে?
না না,
চিনতিস না? ওরে বাবা রে বাবা, তুই অন্য কারোর উপর চেপেছিস এর আগে? এর আগে অন্য কারোর উপর চেপেছিস? আরে জেনারেটরের মতো বুবু বুবু করে যাচ্ছিস, অন্য কারোর উপর চেপেছিস তুই কোনোদিনও? ওর উপরই চেপে গেছিস? কোথা থেকে চাপলি? কোথা থেকে চাপলি?
বাড়ি দিয়ে, বাড়ি দিয়ে, হ্যাঁ
কোথা দিয়ে? ওর বাড়ি থেকে? ওর বাড়িতে তুই ছিলিস? তুই একাই আছিস না আরো আছে ওর বাড়িতে?
বাড়িতে দিয়ে, বাড়িতে
হ্যাঁ, তুই একাই আছিস না আরো আছে ওর বাড়িতে?
হ্যাঁ বাড়িতে আছে, হুম বাড়িতে আছে,
আরো আছে? কটা আছে? আরো কটা আছে সেটা তো বল।
আর বাড়িতে আছে বলছি তো।
কে ওর সাথে থাকতে চাস তুই? আচ্ছা, কে হোস ওর? নাম বল, তোর নাম কি, পরিচয় দে। কে হোস তুই ওর? কে হোস ওর? बाबा बोलने का शक्ति प्रदान किया जाए। हाँ, बोलने का शक्ति प्रदान किया जाए प्रेत को। বল, তুই বলতে পারবি, বল। কে হোস তুই ওর? কে হোস? ওর বৌদি হোস? নিজের বৌদি হোস? হ্যাঁ। আচ্ছা, তুই কিভাবে মরেছিস? কিভাবে তুই কিভাবে মরেছিস তুই? তোকে মার্ডার করে দিয়েছে? হ্যাঁ হ্যাঁ, শরীর খারাপ ছিল তোর? শরীর খারাপ ছিল তোর? হ্যাঁ। আচ্ছা, কি হয়েছিল তোর? কি হয়েছিল? কি হয়েছিল তোর? কে মেরে দিয়েছে তোকে? তোর বাবা মেরে দিয়েছে তোকে? কেন মারলো কেন? তুই কিছু করেছিলিস? তাহলে কেন, কি জন্য মারলো? কি জন্য মেরেছে? কিভাবে মারলো তোকে সেটা তো বল। চল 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 চল। কি করেছিলিস তুই যার জন্য মেরে দিল তোর বাবা তোকে? কিছু করেছিলিস তুই? কিছু করিসনি? তাহলে কিভাবে মারলো? কিভাবে মেরেছে তোকে? গলা টিপে মেরে ফেলেছে? আচ্ছা, তা তার জন্য কি তোর বাবার কিছু হয়েছে? হ্যাঁ, কোনো শাস্তি হয়েছে? কোনো শাস্তি হয়নি? হ্যাঁ, কোনো শাস্তি হয়নি। আচ্ছা, তুই কত সালে মরেছিলিস? কতদিন আগে মরেছিস তুই? কতদিন আগে মরেছিস মরেছিস? হ্যাঁ, পাঁচ মাস আগে মরে গেছিস তুই? আচ্ছা, তুই অন্য কারোর উপর চাপার চেষ্টা করেছিলিস? করেছিলিস? কার উপর চাপার চেষ্টা করেছিলিস তুই? কার উপর চাপার চেষ্টা করেছিলিস? ননদের উপর? হ্যাঁ। আচ্ছা, তা তোকে কেন মারলো? কি জন্য মারলো তোর বাবা? তুই সেটা জানিস না? এমনি গলা টিপে মেরে দিয়েছে? আচ্ছা, তোর বাচ্চা কাচ্চা ছিল তোর? বাচ্চা কটা সন্তান ছিল তোর?
একটা ছেলে আছে, একটা ছেলে একটা মেয়ে আছে। তাদের কাছে যাসনি তুই? যাসনি? তোর মুক্তিও ঘটেনি? হ্যাঁ, তুই ওকে কি কি সমস্যা দিচ্ছিস সেটা তো বল। ওকে কি কি সমস্যা দিচ্ছিস তুই? ওকে ভালো লাগে তাই ওর ঘাড়ে চেপে গেছিস তুই? শরীরে কোথায় কোথায় বসিস তুই? ঘাড়েই বসিস। আচ্ছা, নাম কি? হাজবেন্ডের নাম কি তোর? তোর হাজবেন্ডের নাম কি? হ্যাঁ, কি নাম হাজবেন্ডের? চল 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 চল, নাম তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি নাম বল। হ্যাঁ, পুরো নাম বল, পুরো নাম বল। আচ্ছা, ছেলের নাম? ছেলের নাম কি প্রধান? আর মেয়ের নাম? মেয়ের নাম কি? নন্দিতা প্রধান। তোর কত কত বয়স ছিল যখন তুই মরেছিস? চৌত্রিশ বছর বয়স ছিল। তা তুই ওর সাথে থাকতে চাস না মুক্তি নিতে চাস? কোনটা? ওর সাথে থাকতে চাস, মুক্তি নিতে চাস? আচ্ছা যা, তোকে উপরে পাঠিয়ে দিচ্ছি। ওর গাতি বাড়াও। চল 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 চল। বুকে আর পেটে পর উপর করে শয়তান। তাড়াতাড়ি বল, তুই ওকে চিনিস কি না? তুই যে ওর উপর চেপে গেছিস, তুই ওকে চিনিস? তুই ওকে চিনিস কি না? কোনটা?
অনেকদিন ধরে রয়েছে।
অনেকদিন ধরে আছে। কিরে, ডাক্তারদের কে মুরগি বানাচ্ছে? আরে ডাক্তারদের কে মুরগি বানাচ্ছে? আরে বল রে বল, কে মুরগি বানাচ্ছে ডাক্তারদেরকে? হ্যাঁ, চল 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 চল। ডাক্তারের সামনে গিয়ে তো তুই রোগের রূপ ধারণ করে নিয়েছিস। হ্যাঁ, তুই ওকে চিনিস? তুই ওকে চিনিস কি না? গলা খোলা আছে প্রেতের?
হ্যাঁ।
কিভাবে মরেছে? কিভাবে মরেছে?
সুইসাইড করে।
সুইসাইড করে মরেছে। তোর সাথে থাকতে চাস কি না? তাড়াতাড়ি বল, আমি কিন্তু উল্টো ঝুলিয়ে মারবো তোকে। তাড়াতাড়ি বল, তোর সাথে থাকতে চাস কি না? কোনটা? কি সমস্যা হচ্ছে আপনার? এরকম হয়েছে আগে কোনোদিনও? শ্বাসকষ্টের প্রবলেম তো আপনার আছে আমি জানি। কতদিন ধরে ভুগছেন শ্বাসকষ্টের সমস্যা নিয়ে? পনেরো বছর ধরে ভুগছেন। আচ্ছা, তো ডাক্তারও তো দেখিয়েছেন? কত টাকা খরচা করেছেন এসবের পিছনে? তাও আনুমানিক কত টাকা হবে?
তাও দশ বারো লাখের উপরে।
আরে বাবা, আর শিবধাম কত লক্ষ টাকা নিয়েছে আপনার থেকে? ও টাকা পয়সা চেয়েছে শিবধাম যে আগে টাকা দেবেন, তারপরে ট্রিটমেন্ট, তারপর কাজ, তারপর কথা হবে গুরুজির সাথে? এরকম হয়েছে এর আগে? এখানে যেরকম হলো
শ্বাসকষ্ট হয়েছে।
এরকম হয়েছে কি? এরকম তো কোনোদিনও হয়নি। হ্যাঁ, এটা শিবধাম বাস্তব রূপে প্রমাণ করে আপনার কোনো শ্বাসকষ্ট নেই, আপনার সাথে প্রেত রয়েছে যেটা বুকে বসে আর মাথায় চাপার চেষ্টা করে, ঠিক আছে, যেটা দীর্ঘদিন ধরে আপনার শরীরে বাসা বেঁধেছে আর ঘর তৈরি করে নিয়েছে, ঠিক আছে। সে কারণের জন্য দেখুন আপনার হাতে কি হচ্ছে, দেখুন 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 বাবা কিভাবে আপনার প্রেতকে ধরে নিয়েছে, যেটা আমাদের পুরাণে বর্ণিত রয়েছে, আমাদের অথর্ব বেদে।
উন্মাদের কথা বলা হয়েছে এবং সেখানেও বলা হয়েছে কিভাবে পিশাচেরা, পিশাচিনীরা, ভূত প্রেতেরা রোগের ঘর তৈরি করে নেয় আমাদের মনুষ্য শরীরে। আমার চোখে দিয়ে তাকান, চোখে দিয়ে তাকান, শক্ত করে লেবু ধরুন। চর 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 চোখে দিয়ে তাকিয়ে দেখুন। চর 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 पीछे की तरफ खींचो बाबा, और पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो, गले पे फांस लगा के झटका मार के पीछे की तरफ खींचो, एकदम पीछे की तरफ खींचो। हाँ, चल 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 চল। চোখ খুলুন। দুলনি হচ্ছে আপনার? কি হচ্ছে? হাতটা কাঁপছে। এরকম হয়েছে আগে কোনোদিনও? এরকম হয়নি, প্রথম হচ্ছে। আমার চোখে দিয়ে তাকান, শক্ত করে লেবু ধরবেন। চল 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 চল। আপনার চোখ বেঁকে যাচ্ছে, বুঝতে পারছেন আপনি? বুঝতে পারছেন? অটোমেটিক আপনার চোখ কেমন হেলে যাচ্ছে, বেঁকে যাচ্ছে, বুঝতে পারছেন না। ভিডিও তো দেখে নেবেন। আপনার শরীরে প্রেত বাসা বেঁধে আছে, কিন্তু আপনি ভাবতেন কোনো পজিটিভ এনার্জি আছে আপনার সাথে। ভাবতেন কি ভাবতেন না যে কোনো শুভ শক্তি ভর করছে, কোনো দেবী শক্তি, কিন্তু বাস্তব রূপে না। এরকম যদি চলতে থাকতো তিন থেকে পাঁচ বছরের মধ্যে আপনার ক্যান্সার হয়ে যেত। ঠিক আছে, চোখ বন্ধ করুন, কৃপা শুরু হয়ে যাবে। শক্ত করে লেবু ধরবেন। चल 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 चल। सबको एक साथ गले पे फांस लगा, पीछे की तरफ खींचो। सबको एक साथ गले पे फांस लगा, पीछे की तरफ खींचो। हाँ, পিছনে কটা তান্ত্রিক আছে দেখো?
তিনটে।
কি কি সিদ্ধি আছে তান্ত্রিকদের?
তিনটে সুলেমানি তন্ত্র।
बाबा पीछे जितना भी तांत्रिक है, मांत्रिक है, जांत्रिक है, सबके पास उड़ के जाओ बाबा, और सिद्धि शक्ति घसीट तो लेके आओ, झोली खाली करके लेके आओ, एक भी सिद्धि शक्ति ना रहे, आजीवन के लिए खींच ले जाए, पूरा लपेट के लेके आओ। दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। चल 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 चल। चल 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 चल। चल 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 चल। বল, শিবধামে শক্তি আছে কি নেই?
चल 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 और तरपाओ इनको, और तरपाओ। कौड़ा गुना तरीके से आग लगा दी जाए पूरा शरीर पे और मोटे मोटे आग की गोला मारा जाए, सिर फोड़ दिया जाए मार के। हाँ सेनापति से निवेदन की मुंह तोड़ दिया जाए मार के। हाँ सेनापति और जोर से मार लगा मुंह पर। हाँ चल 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 चल। অন্য ঠাকুর বাড়িতে তো ও দেখিয়েছে, সেখান থেকে কিছু হয়েছে তোর? হয়নি তো? তাহলে এখানে এসে কি হচ্ছে তোর? কি হচ্ছে বল? হ্যাঁ হ্যাঁ কি হচ্ছে? কি হচ্ছে বল? হ্যাঁ और जोर से खींचो, मार लगाओ, और जोर से मार लगाओ। चल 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 पूरा शरीर पे आग लगा दी, जरा मोटा मोटा आग की गोला मारा जाए, तरफ तरफ कर मारो बाबा, और तरफ और तरफ और तरफ और तरफ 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 चल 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 चल। বল তুই কি ভাবছিস আমি ঝোলা চাপ গুরুজি? হ্যাঁ তোকে এতগুলো টুকরো করবো, তুই তুই সাত জন্ম অব্দি মনে রাখবি। চল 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 চল। কতটা কাটছে দেখো, এটা কতটা কাটছে দেখো। चल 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 शैतान को ऊपर बांध के रखो, नीचे भागना पाए शैतान। गंधा प्रेत, और जोर से आग लगाओ, पूरा शरीर पे आग लगाओ, पूरा बदन पर आग लगा दीजिए, मोटे मोटे आग की गोले मारो बाबा, और जोर से मारो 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 मारो, तरफ तरफ कर मारो शैतान को। चल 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 चल। কার কার কাটা হচ্ছে দেখো প্রেত, এখানে কতটা বাকি আছে?
এনার এখন আটকে রয়েছে।
চল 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 চাস বল, কিছু বলতে চাস বল, কি বলতে চাইছিস তুই বল, তোর কোনো ইচ্ছা থাকলে বল, তাড়াতাড়ি বল। ওর সাথে আরেকজন আছে? আচ্ছা, তুই দেখেছিস তাকে? তুই দেখেছিস তাকে? হ্যাঁ কি রে? আচ্ছা চল চল চল, তাহলে ওকে পাঠা, তুই ওকে পাঠা, তুই চলে যা बाबा। और एक प्रेत को पकड़ के लेके आओ, हाजिर नजीर लगाओ, शरीर में लेके आओ। हाँ और एक प्रेत हाजिर हो, झटका मार के लेके आओ, झटका मार के लेके आओ, हाजिर हो, मारते हुए हाजिर नजीर लगे प्रेत को। और ऊपर करो, और ऊपर करो प्रेत को, और ऊपर करो, झटका मार के ऊपर करो, और ऊपर करो, मस्तक पर मारते हुए बाबा, जलाते हुए खींचो। তোর নাম কি? কি নাম তোর? নাম কি তোর? নাম কি?
বলবো না।
বলবি না? তুই কি ওর সাথে থাকতে চাস? ওর সাথে থাকতে চাস তুই? আচ্ছা, কিভাবে মরেছিস? কিভাবে তুই?
শরীর খারাপ।
তুইও শরীর খারাপে মরেছিস? তুই ওকে চিনতিস কি চিনতিস না? তুই ওকে চিনতিস? আচ্ছা, তোর নাম কি? নাম কি তোর?
উন্নতি প্রধান।
উন্নতি, উন্নতি ও সম্পর্কে কে হোস ওর?
সম্পর্কে কে হোস?
কি শাশুড়ি।
তুই কাকি শাশুড়ি? বৌদি কাকি শাশুড়ি সবাই ওর ঘাড়ে চেপেছিস। বাবা রে বাবা, ওর বার করো শয়তানকে মারতে হয়ে। হ্যাঁ, কিভাবে মরেছিলিস? কি হয়েছিল তোর?
চোখ বন্ধ করো।
কি হয়েছিল তোর? কিভাবে মরেছিস? শরীর খারাপ তো হয়েছিল, কোথায় সমস্যা হয়েছিল তোর সেটা তো বল। কোথায় সমস্যা হয়েছিল তোর? হ্যাঁ,
ডাক্তার দেখাই নাই।
ও ডাক্তার দেখায় নাই, তোকে ফেলে ফেলে মেরে দিয়েছে বাড়ির লোক। কতদিন আগে মরেছিস তুই?
চার মাস।
মাত্র চার মাস হয়েছে মরেছিস তুই? হায় কপাল, ও পাঁচ মাস আর তুই চার মাস। তা দুজন মিলে বন্ধুত্ব করে লাফালাফি করে ধরছিস নাকি?
আমি চিনি না ওকে।
হ্যাঁ, ওকে চিনিস না যেটা মরেছে? ওর বৌদিকে চিনিস তুই? না চিনিস না? চিনিস না? আর তোকে এখানে কে ধরে নিয়ে আসলো দেখতে পেয়েছিস তুই? তোকে এখানে কে ধরে নিয়ে আসলো দেখতে পেয়েছিস? কে কিরকম দেখতে তাকে? কালো পাড়া কিরকম দেখতে সেটা তো বল। কিরকম দেখতে তুই দেখতে পাসনি? হ্যাঁ, দেখতে পাসনি? তোর কোনো ছেলে মেয়ে ছিল?
না।
ছেলে মেয়ে ছিল না? কোনো সন্তানাদি ছিল না তোর? সন্তান হয়নি কোনোদিনও? ওই হয়ে হয়ে। আচ্ছা, তোর হাজবেন্ড কি করতো? হাজবেন্ড কি করতো তোর? আর তোর বাড়ি কোথায় সেটা তো বল।
সেনপাড়া।
সেনপাড়া। আচ্ছা, और जोर से मारो, काकी ससुर के मार लगाओ और जोर से मारो, कमर तोड़ो, गर्दन तोड़ो। हाँ, चढ़ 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 चढ़।
আশেপাশের প্রেত আছে।
ऊपर करो शैतान को, ऊपर लेके आओ, झटका मार के ऊपर लेके आओ शैतान को। हाँ, और ऊपर और ऊपर और ऊपर करो, मार के ऊपर लेके आओ, और जोर से और जोर से और जोर से और जोर से। দেখুন সব থেকে বড় বিজ্ঞান দেখছেন, দেখুন কিভাবে একের পর এক প্রেত ধরছে। ঠিক আছে, এটা বিজ্ঞানসম্মত, এটা পড়া বিজ্ঞান রহস্য। যারা লেখাপড়া শিখে বড় বড় কথা বলে তারা হচ্ছে সব থেকে বড় মূর্খ। যারা বলে ভূত প্রেত পিশাচ পিশাচিনি নেই, তারা বাস্তব রূপে নিজেরাই ভূত প্রেত হবে মরার পরে এবং প্রেত লোককে প্রাপ্ত হবে। এটা অথর্ববেদ থেকে শুরু করে আমাদের ঋষি বিভিন্ন গ্রন্থে লিখে গেছে। দেখুন কিভাবে আসছে নিজেদের কাছে প্রেত।
হুম।
আচ্ছা, और ऊपर करो, और ऊपर करो शैतान को, और ऊपर और ऊपर और ऊपर, झटका मार के ऊपर। কোথায় কোথায় বসে শরীরে? কোথায় কোথায় বসে?
মাথায় আর বুকে।
তুই ওকে চিনিস কি না? কিরে, তুই ওকে চিনিস কি না? চিনিস না? কিভাবে মরেছিস তুই? কি হয়েছিল তোর?
অসুখেই মরেছে, প্যারালাইজ হয়ে।
তুই প্যারালাইসিস হয়ে মরেছিস? হ্যাঁ, আচ্ছা রে বাবা, তোর নাম কি? নাম তো বল তোর, তোর নাম কি? নাম তো বল। ওই হয়ে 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 নাম তো বল। তুই ওর শরীরে কোথায় বসিস? ওর শরীরে কোথায় বসিস তুই? হ্যাঁ, और जोर से मारो, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, और जोर से और जोर से और जोर से बाबा, और जोर से मारो, और जोर से मारो। बानर से निवेदन की गले से मार लगाई जाए। हाँ, ओम श्री राम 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 राम। ओम क्लीम রাম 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 রাম। কথা বল, কথা বল, আমার সাথে কথা বল, আমি ছেড়ে দেবো, কিচ্ছু করবো না। তোর নাম কি? কি নাম তোর? নাম কি তোর? নাম কি? নাম কি তোর? নাম কি? আর নাম তো বল, নাম তো বল, নাম তো বল। চোখ খুলুন। আপনার কে হয়? কে হয় আপনার? এরকম হয়েছে জেঠিমার কোনোদিনও? দেখেছেন? দেখুন জেঠিমার কি হচ্ছে, দেখুন প্রেত এসে গেছে জেঠিমার শরীরে। দেখছেন কি করছে? দেখেন, দেখেন নিজের জেঠিমা, দেখেন জেঠিমার প্রেত এসছে, দেখুন এই রূপ দেখেছেন জেঠিমা? দেখেন প্রেত আসলে মানুষের সাথে কি হয় দেখুন। ওরে বাবা, তোর হাসি তো হেভি হাসি রে। ওরে না না। চল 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 চল। এখানে শক্তি আছে কি নেই বল? এখানে শক্তি আছে কি নেই? এখানে শক্তি আছে কি নেই? আছে তো। তোর নাম বল, তোর নাম কি? তোর নাম কি? কি নাম তোর? নাম কি বলবি না মার খাবি? ভালো করে বস, ভালো করে বস, ভালো করে বসে কথা বল, ভালো করে বসে কথা বল, এক্ষুনি মার লাগাবো আমি। ভালো করে বসে কথা বল। চল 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 চল। ওকে কি কি ক্ষতি করছিস? ওকে কি কি ক্ষতি করছিস বল? ওকে কি কি ক্ষতি করছিস? হ্যাঁ, তুই পার কোমরে বসিস, পার কোমরে বসিস। হ্যাঁ, ওরে না, না না, করে দিবি?
শরীর শেষ করে দেবো ওকে। শেষ করে দাও।
উঠুন আপনি, উঠুন, ওখানে চলে আসুন।
ওখানে চলে যান আপনি, খতম কর দেগা।
ওখানে বসুন, মাঝখানটায়
আচ্ছা
বসেন, এখানে বসেন।
শেষ কর, শেষ করে দেবো।
আচ্ছা, তুই ওকে চিনতিস? তুই যখন বেঁচে ছিলিস তুই চিনতিস ওকে?
না।
চিনতিস না? আচ্ছা, তার কোথা থেকে চেপে গেলি ওর উপর? বাবা রে বাবা, তুই অন্য কারোর উপর চেপেছিস এর আগে? এর আগে অন্য কারোর উপর চেপেছিস? আরে জেনারেটরের মতো বুবু বুবু করে যাচ্ছিস, ওর উপর চেপেছিস? অন্য কারোর উপর চেপেছিস তুই কোনোদিনও? ওর উপরই চেপে গেছিস? কোথা থেকে চাপলি? কোথা থেকে চাপলি?
বাড়ি দিয়ে।
কোথা দিয়ে?
বাড়ি দিয়ে।
ওর বাড়ি থেকে? ওর বাড়িতে তুই ছিলিস? তুই একাই আছিস না আরো আছে ওর বাড়িতে? হ্যাঁ, তুই একাই আছিস না আরো আছে ওর বাড়িতে?
বাড়িতে। হ্যাঁ, বাড়িতে আছে।
আরো আছে? কটা আছে?
বাড়িতে আছে।
আরো কটা আছে সেটা তো বল।
আর বাড়িতে আছে বলছি তো।
আচ্ছা, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর। চল চল চল, কতটা কাটছে দেখো এটা। চল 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 चल तो मार लगा, मार लगा, मार लगा, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, हाँ गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, मारो और जोर से मारो, कमर तोड़ो, गर्दन तोड़ो, और जोर से मारो, और जोर से मारो, और जोर से मारो, और जोर से मारो, मारो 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 मारो, और जोर से मारो, मुंह तोड़ दिया जाए मार के। हाँ पूरा शरीर पे आग लगाओ, पूरा बदन पर आग लगाओ, तड़प तड़प करो, मारो बाबा, और जोर से मारो, और जोर से, और जोर से। चल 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 चल। ओए होए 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 होए।
চর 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 চর। শিবধামে হচ্ছে মারের নাম বাবাজি, বুঝতে পেরেছিস? और जोर से मारो, सेनापति से निवेदन है कि मुंह तोड़ दिया जाए मार के। हाँ, जितना इस बच्ची को तड़पाई उसे कई गुना ज्यादा तड़पाओ सेनापति। और जोर से मार लगाओ, कमर तोड़ो, गर्दन तोड़ो। हाँ, चढ़ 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 सब पकड़ पकड़ के लेके आओ। घर के आसपास जितना भी भूत प्रेत जिन जिन्ना जो कुछ भी है सब पकड़ पकड़ के लेके आओ, पूरा टीम खाली करो। हाँ, इधर से सेना भेजो बाबा, हाँ सेना भेजो और सेना भेजो, सब पकड़ के लेके आओ, खाली करो पूरा। हाँ, चढ़ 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 হুম
আমি আমি সেই কি বলে মণিপালে।
হ্যাঁ, মণিপালে দেখেছেন কত টাকা খরচা হয়েছে এর পিছনে?
খরচা করেছি।
কত টাকা খরচা হবে করেছেন টোটাল?
দু বছর, দু বছর।
কত টাকা হবে খরচা করেছেন এসবের পিছনে?
আমি বেশি, পাঁচ ছ হাজার বেশি।
তাও কত? তাও বেশি?
বেশি।
দশ হাজার টাকা হয়ে যাবে?
হ্যাঁ বেশি।
শিবধাম কত হাজার টাকা চেয়েছে আপনার থেকে? বলেছে বলেছে যে আগে টাকা তারপর কাজ, তারপর গুরুদেবের সাথে দেখা কথা। হ্যাঁ, আর এরকম যে হলো এর আগে হয়েছে কোনোদিন আপনার?
কিচ্ছু বলেনি।
এই প্রথম হলো আপনার সাথে, তাই তো? আচ্ছা, যার কৃপা হয়ে যাবে। চোখ বন্ধ করুন। চোখ খুলুন। কোনো সমস্যা হচ্ছে আপনার?
কেমন একটা যেন হচ্ছে শরীরের
শরীরে এমনি কোনো সমস্যা অনুভব করেন আপনি? চোখ লাল হয়ে যাচ্ছে আপনার, প্রেত রয়েছে তো আপনার সাথে। আমার চোখে দিয়ে তাকান, শক্ত করে লেবু ধরবেন। চর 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 চর। আপনার মনি বেঁকে যাচ্ছে, বুঝতে পারছেন আপনি? আপনার চোখ বেঁকে যাচ্ছে আস্তে আস্তে। তাকিয়ে থাকুন আমার চোখের দিকে। চর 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 চর। ধাক্কা মারছে, আমার চোখে দিয়ে তাকান, শক্ত করে লেবু ধরবেন, চোখ লাল হয়ে গেছে পুরো আপনার, শক্ত করে ধরবেন লেবু। হ্যাঁ, চর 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 শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি?
এখন
হ্যাঁ,
পেটে
হালকা একটু পেটের নিচে হালকা একটু ব্যথা।
বাড়িতে কোনো সমস্যা অনুভব হয়? বাড়িতে
হ্যাঁ, খাওয়া দাওয়া করতে পারি না, খাইতে পারি না, ভয় লাগে।
ভয়ও লাগে?
হ্যাঁ।
এরকম কতদিন ধরে চলছে আপনার?
আমার হাজব্যান্ডের যখন সমস্যা স্টার্ট হয় তারপর থেকে, কিন্তু আমার বিয়ের দু তিন মাস পর থেকে আমার অনেক সমস্যা।
আচ্ছা,
কিন্তু তারপর তবু শুধু ভয় লাগে। আর আমাকে আমাকে একবার আমার হচ্ছিল যে আমাকে শুধু আমার সারা শরীরে শুধু ব্যথা লাগতো, পিন কাটার মতো ব্যথা লাগতো।
তন্ত্র করা হচ্ছে, ঠিক আছে, চোখ বন্ধ করুন।
আর আমি না বাড়ির সামনে না কালো বিড়াল দেখি সবসময়।
হুম, আচ্ছা, চোখ বন্ধ করুন, কৃপা শুরু হয়ে যাবে, চোখ বন্ধ করুন।
জয় শ্রীরাম।
হে মহাদেব মহারাজ, হে আদি গুরুদেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন, আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব, আমরা আসতে থাকব, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম মহারাজ, আমি আপনার স্মরণে আছি। আমার শরীরের যতগুলো তত্ত্ব আছে, খারাপ তত্ত্ব আছে, বা যেই প্রেত আত্মা আমাকে ধরে আছে, তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন। আমার উপর দয়া করুন, করুণা করুন, কৃপা করুন। আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি, আর আমি গুরু পীরানন্দ মহারাজকে দিনরাত কাজ করতেও দেখেছি। আপনি দ্রুততার সাথে নিজের বলকারী প্রয়োগের মাধ্যমে, আপনার শক্তির মাধ্যমে আমাকে এই সব সমস্যা থেকে মুক্তি দিন, আর আমাকে সব সময় রক্ষা করুন। আপনার সব সময় জয় হোক। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে তা অন্য ঠাকুর বাড়িতে তো দেখানো হয়েছিল, তো এরকম ভর হয়েছে কোনোদিনও আপনার?
না।
এখানে যেরকম হলো, এসে নাম বললো, সব ইনফরমেশন দিল, আপনি ভিডিও তো দেখে নেবেন। আপনার বৌদি আর কাকি শাশুড়ি আপনি জানেন না?
আমি জানি না।
আপনি ভিডিও দেখে নেবেন। আপনার সাথে ওই চার পাঁচ মাস আগে মরেছে বললো দুজনেই।
কালী পুজোর দিনে
কাকি শাশুড়ি বললো একজন, আরেকজন বৌদি, যে আপনার ঘাড়ে চেপেছিল, বুঝতে পেরেছেন?
কালী পুজোর দিনে ভয় লেগেছিল।
ঠিক আছে, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি কাটোয়া ওইখান থেকে।
আচ্ছা, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হুম, জয় শিবধাম।
জয় শিবধাম।
এর আগে আসা হয়েছিল তো আপনার?
এর আগে আসা হয়েছে।
শিবধাম প্রার্থনা করা হচ্ছে, শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে, তা মনের ইচ্ছে কিছু পূর্ণ হচ্ছে আপনার?
ইচ্ছা বলতে আমার ভাগনা এই টুয়েলভে পাস করেছে।
বাহ।
খুবই মানে ইয়ে ছিল, মানে লাস্ট দিন যখন পরীক্ষা দিতে হবে ও নাকি বলছে ও যে অ্যাকাউন্টসটা করেছে, যে স্যার পড়িয়েছিল, সে নাকি পুরোটাই ভুল।
আচ্ছা।
আর এখান থেকে আমরা পেনটা আমার দিদি পড়িয়ে নিয়ে গেছিল।
আচ্ছা।
আমি ওকে বললাম রাত্রিবেলা এগারোটার সময় দেখা হয়েছে, আমি বললাম তুই একটা কাজ কর, বাবার নাম করে তুই যা এখন যেটা আছে তুই দেখতে থাক, তোর হয়ে যাবে।
ঠিক, ঠিক।
ও তো কেঁদে কেঁদে একাকার যে পরীক্ষা দিতে পারবো না, যাবো না, কিন্তু ঠাকুরের আশীর্বাদে, শিবধামের আশীর্বাদে ও পাস করেছে, পঞ্চাশের উপর মার্কস পেয়েছে, কিছুই ছিল না সেটা পাস পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাহ, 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 খুব ভালো।
আর অবশ্যই খুশি।
আপনারা খুশি তো? বাহ বাহ, জয় শিবধাম।
জয় শিবধাম। গুরু মহারাজ।
প্রসাদ দিয়ে দাও ওনাকে। কোথা থেকে আসছেন? কোথা থেকে আপনি?
বাটানগর থেকে।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আশীর্বাদ।
নেক্সট কেউ আছে নাকি জিজ্ঞাসা করে নেবো, ফ্যানটা পুরো কমে গেছে।
জয় শিবধাম।
জয় শিব।
এর আগে আসা হয়েছিল আপনাদের?
হ্যাঁ, হ্যাঁ।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন? শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে?
হ্যাঁ।
শিবধাম প্রার্থনা করা হচ্ছে, তা মনের ইচ্ছা কিছু পূর্ণ হচ্ছে আপনাদের?
হ্যাঁ।
মেয়ের ইচ্ছা পূর্ণ হয়েছে, চাকরি হয়েছে, আগে এসে
মনস্কামনা পুজো দিয়ে গেছি।
বাহ বাহ।
আমার একটা কন্ট্রাকচুয়াল চাকরি হবে, সেটা
আপনি বলেছিলেন হবে,
হয়েছে তো?
হ্যাঁ,
বাহ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
আমার মেয়ে মাইনে পেয়ে প্রথম মাসে মাইনে পেয়ে বলে বলেছে।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ। জয় শিবধাম, গ্রহণ করলাম। জয় শিবধাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, অনেক অনেক আশীর্বাদ দিয়ে দাও ওনাদেরকে। কোথা থেকে আসছেন?
জয়
কোথা থেকে আপনারা? কোথা থেকে আসছেন?
এখন ফুলবাগান থেকে, অরিজিনাল বাড়ি চাকদায়।
আচ্ছা আচ্ছা, নিজেদের বাড়ি?
নিজেদের বাড়ি চাকদায়, ফুলবাগানে ভাড়া থাকে।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠিক আছে, নিশ্চয় কৃপা হবে।
একটু মেয়েটার ব্যাপারে
মেয়েরা ছবি জমা করে দিয়ে যাবেন, ঠিক আছে? হ্যাঁ, আর পারলে একটা
Shiv Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।